ডিসি ইউনিভার্সের নতুন সুপারম্যানের শহর মেট্রোপলিসে একটা বিশাল কাইজু অ্যাটাক করছে। সুপারম্যানকে হেল্প করতে জাস্টিস গ্যাং এর, ওয়ার্কিং টাইটেল বলা হয়েছে জাস্টিস গ্যাং এর তিনজন মেম্বার আসছে। তো এই তিনজন মেম্বার মেম্বার যখন কাইজুর সাথে ফাইট করতেছে, কাইজুটাকে টার্মিনেট করার চেষ্টা করতেছে, তখন সুপারম্যান কি করতেছে? তখন সুপারম্যান একটা কাঠবিড়ালিকে বাঁচায়, এই সুপারম্যান একটা কুকুরকে বাঁচায়, এই সুপারম্যান একটা ছোট বাচ্চাকে রাস্তার পাশ থেকে বাঁচায়। এমনকি যখন জাস্টিস গ্যাং কাইজুর সাথে ফাইট করতেছিল, সুপারম্যান প্রতিটা সময় কাইজুটার জন্য ওর খারাপ লাগতেছে এবং কাইজুটার সঙ্গে যখন ফাইট শেষে কাইজুটা যখন টার্মিনেটেড হয়, কাইজুটা পড়ার সময় সুপারম্যান ওকে ধরে এবং আস্তে করে মাটিতে নামায় রাখে এবং সে গ্রিন ল্যান্টার্নকে বোঝানোর চেষ্টা করে হয়তো এত নির্মমভাবে ওকে না মারলেও হইতো। সো এটাই হচ্ছে আমাদের নতুন সুপারম্যান, যেটা প্লে করছে ডেভিড কোরেন্সওয়েট। এই সুপারম্যান আমার কাছে মনে হয়েছে অনেক এমপ্যাথেটিক, সে অনেক হিউমেইন, সে অনেক অপটিমিস্টিক, অনেক হোপফুল, অনেক পজিটিভ। সে ডিপ্রেস না, মানুষের উপর ফ্লোট করতে থাকা কোনো গড না, সে বারবার মাটিতে ক্র্যাশ করা একটা সাধারণ মানুষের মতোই যে বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে এবং সে রাস্তার পাশের কার্টে বিজনেস করে তেমন একটা লোক, তার নাম আলী সামথিং আলী, তাকেও সে চিনে। এমন একটা খুব মানবিক একটা সুপারম্যান। ট্রেলারেই যে দেখা গেছিল, এটা কোনো স্পয়লার না, লেক্স লুথার সুপারম্যানের কুকুর ক্রিপ্টোকে কিডন্যাপ করে। এই কুকুরটা খুবই দুষ্ট একটা কুকুর, এর জন্য সুপারম্যানের লাইফের সমস্যার কোনো শেষ নাই। সুপারম্যান ক্রিপ্টোকে পছন্দও করে না, লিটারালি সে ক্রিপ্টোকে পছন্দ করে না। তবুও ক্রিপ্টোকে বাঁচানোর জন্য এই সুপারম্যান লেক্স লুথারের কাছে সারেন্ডার করে, কারণ তার কাছে মনে হচ্ছিল হয়তো কুকুরটা একা একা ভয় পাচ্ছে। তো একটা সুপারম্যানের কাছে এর থেকে বেশি আর কি আশা করা যেতে পারে, একটা গড লাইক বিং যে খুবই মানবিক। সো কোনো স্পয়লার না দিয়ে সুপারম্যানের একটা রিভিউ করার চেষ্টা করি। সুপারম্যানের ক্যারেক্টারটা ডেভিড কোরেন্সওয়েট খুবই ভালো প্লে করছে। সুপারম্যান ক্যারেক্টারটা আমার খুব পছন্দ হয়েছে। মুভি নিয়ে আমার কিছু সমস্যা আছে, সেটা নিয়ে সবকিছু একসাথে আলোচনা করা যায়। সুপারম্যান রিভিউর জন্য প্লটটা একটু বলা দরকার। সো আমেরিকার একটা বন্ধু দেশ আছে বোরেভিয়া। সেই বোরেভিয়া খুবই শক্তিশালী একটা দেশ, তার শক্তিশালী একটা আর্মি আছে। সেই দেশের পাশেই খুবই গরিব একটা দেশ আছে যার নাম হচ্ছে জারহানপুর। সো বোরেভিয়া এই জারহানপুরকে দখল করতে চাচ্ছে এবং তাকে হেল্প করতেছে আমেরিকান একটা বিলিয়নিয়ার যে হচ্ছে লেক্স লুথার। তো এই প্লটটা প্রেজেন্ট টাইমের গ্লোবাল পলিটিক্স খুব সুন্দরভাবে মিরর করতেছে বলে আমার মনে হয়। ইসরায়েল আর প্যালেস্টাইনের সিচুয়েশনটা এবং হচ্ছে আমেরিকান যে হেল্পটা যে বিলিয়নার থেকে সে পাচ্ছে, সে হয়তো একটু ট্রাম্পের মতো, সেই এই এই জিনিসটাই সিম্বলিক্যালি বোঝানো হয়েছে, সিম্বলিক্যালি না অলমোস্ট লিটারেলি বোঝানো হয়েছে। সো যাই হোক, গল্পের শুরু হয় হচ্ছে বোরেভিয়া যখন জারহানপুর দখল করতে চায়, সুপারম্যান তাদেরকে বাধা দেয় এবং এইটাই হচ্ছে গল্পের শুরু।
এই বাধা দেওয়ার গল্পটাও আমরা দেখি না, এটা লেখায় আসে। এখান থেকেই শুরু হয় হচ্ছে গল্প, এখান থেকেই শুরু হয় হচ্ছে লেক্স লুথার আর সুপারম্যানের শত্রুতা। যারা মুভিটা দেখে নেই, অ্যাটলিস্ট ট্রেলার দেখেই বুঝছে মুভিটা একটু লাইট ক্যাটাগরির, কিন্তু মুভির প্লটটা শুনে মনে হচ্ছে বেশ হেভি। এই হেভি প্লটটা একটা লাইট টোনালিটিতে কেমনে হ্যান্ডেল করা হয়েছে সেটা যদি বলতে চাই, সবার আগে বলতে হবে এই মুভিটার মেকারকে। এই মুভির মেকার হচ্ছে জেমস গান। জেমস গান এর আগে কি কি বানাইছে সবাই জানে, মার্ভেলের Guardian of the Galaxy trilogy এবং ডিসির সুইসাইড স্কোয়াড মুভিটা, পিস মেকার সিরিজটা। জেমস গান খুবই লাইট মুভি বানায়, খুবই হাসি ঠাট্টা থাকে, খুবই অনেক জোক থাকে। এই জেমস গানই ডিসি ইউনিভার্সের হাল ধরছে, সে নতুনভাবে ডিসি ইউনিভার্সকে রিবুট করতেছে। সো আমাদেরকে বুঝে নিতে হবে যে এখন থেকে ডিসির সব মুভি একটু লাইট টোনালিটির হবে। গল্পটার একটা ভালো দিক হচ্ছে নিকোলাস হল্ট বা লেক্স লুথারের পয়েন্ট অফ ভিউ থেকেও কিছুটা গল্প দেখানো হয়েছে, এবং ওর পয়েন্ট অফ ভিউ থেকে দেখানো মানে এটা না যে ওর পয়েন্টটাকে জাস্টিফাই করা হয়েছে, বোঝানোই হয়েছে সে খুবই রেকলেস, জেলাস, সাইকো একটা লোক এবং সে খুবই সিলি, ট্রাম্পের মতোই সিলি। বাট এই কঠিন প্লটটা এই সিলিনেস দিয়ে দেখানোটা অতটা বেমানান লাগে নাই, কারণ নিকোলাস হল্ট খুবই ভালো একটা অ্যাক্টর। অ্যাক্টিং এর কথা যদি বলি, ডেভিড কোরেন্সওয়েট যে হচ্ছে সুপারম্যান প্লে করছে, তাকে নিয়ে খুবই তাকে নিয়ে কথা বলা খুবই জরুরি। আমি বেসিক্যালি হেনরি ক্যাভিলের সুপারম্যানের বিশাল ফ্যান, আমার কাছে এখনো ওর অ্যাকশন ফিগার আছে। সো আমি ধরেই নিছিলাম ডেভিড কোরেন্সওয়েটকে আমার অতটা হয়তো পছন্দ হবে না, কিন্তু এই ছেলেটা খুবই তার অ্যাক্টিং দক্ষতা দিয়ে আমাকে মানতে বাধ্য করাইছে যে he is the Superman, he is going to be the Superman and he is a good Superman. Clark Kent এবং সুপারম্যান এই দুইটা সত্তাকে ও দুই রকম মানুষ হিসেবে পোর্ট্রে করতে সার্থক হয়েছে। কিভাবে যদি বলি, একটা একটু আতলামি করি, সেটা হচ্ছে মানুষ মানুষের চেহারা কিভাবে চিনে। আমি যখন কাউকে দেখি, আমার ব্রেইন তার ঠোঁট এবং চোখ স্ক্যান করে, স্ক্যান করে ঠিক করে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, ও হচ্ছে শেখ বা ও হচ্ছে অমুক, সে হচ্ছে তমুক। ডেভিড কোরেন্সওয়েট যে জিনিসটা করছে, সে সুপারম্যান আর ক্লার্ক কেন্টের এই দুইটা ফিচার একটু চেঞ্জ করছে। কিভাবে? ও যখন ক্লার্ক কেন্ট হয় তখন সে একটু একটু ঠোঁটটা ছোট করে রাখে, সে যখন সুপারম্যান হয় তখন মুখ খুলে হাসে। আর ক্লার্ক কেন্ট একটা চশমা একটা পর্দার পিছনেই থাকতেছে, একটা লেয়ার থাকতেছে, আর চশমা খুলে ফেললে তো ওই লেয়ারটা চলে গেল। হয়তো সামনাসামনি দেখলে আমরা আসলে এই দুইটা মানুষকে দুইটা আলাদা মানুষ মনে করতাম, যদি এটা মুভি ক্যারেক্টার না হতো। এটা ছাড়াও ও যখন ক্লার্ক কেন্ট হয় তখন ও একটু ঝুঁকে ঝুঁকে হাঁটে, ও খুবই ফ্রেন্ডদের সঙ্গে গুফি, দেখতে খুবই নার্ডি। আর যখন সুপারম্যান হয় সে তখন সিক্স ফিট ফোর এর একটা বিশাল পাহাড় এবং খুবই কনফিডেন্ট। আর একই সাথে এই দুইটা ক্যারেক্টার মাঝে মধ্যেই মিলেমিশে যায়। সে যখন ক্লার্ক কেন্ট যখন একটু রেগে যায় সে তখন সুপারম্যানের মতো কথা বলে উঠে, তার ভয়েস চেঞ্জ হয়ে যায়। আবার সুপারম্যান যখন কোনো একটা বিল্ডিং এ কাউকে বাঁচাইছে এবং উকি দিয়ে জিজ্ঞেস করছে is everyone ওকে, একটা মেয়ে বলছে হ্যাঁ সবাই ওকে, সে তখনই মেয়েটাকে ভরসা দেওয়ার জন্য জাস্ট একটা থামস আপ দিয়ে একটা মুখে সুন্দর হাসি দেয়, যে একটা মানে একটা ডিপেন্ডেবল ক্যারেক্টারের মতো করে সুপারম্যানকে পোর্ট্রে করে। তো এই দুইটা ক্যারেক্টার মিলেমিশে যায় এবং মাঝে মধ্যে আলাদা হয়ে যায়, বেশিরভাগ সময় আলাদা হয়ে যায়। এই জিনিসটা এই ছেলেটা খুবই খুবই ভালোভাবে পোর্ট্রে করতে পারছে। এখন আসা যাক গল্পের ব্যাপারে। সুপারম্যান ভালো, সুপারম্যান ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমি সোল্ড যে ডেভিড কোরেন্সওয়েট একটা ভালো সুপারম্যান হতে যাচ্ছে। এখন আসা যাক গল্পের ক্ষেত্রে। গল্পের প্লটটা তো বললাম, প্লটটা খুবই একটু হেভি এবং এখনকার সময়ের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে কথা বলতেছে। এটা ছাড়াও জেমস গান খুবই গুড পেসের একটা মুভি বানাইছে। মুভিটা এক মিনিটের জন্য বোর হওয়ার কোনো সিচুয়েশন নাই, এক মিনিটের জন্য কোথাও ঝুলে নাই, খুবই এক নিঃশ্বাসে মুভিটা শেষ হওয়ার মতো একটা মুভি। এটা ছাড়াও নতুন নতুন ক্যারেক্টার আছে, নতুন ঝকঝকা একটা নতুন লুকের একটা ডিসি ইউনিভার্স আছে, খুব ক্যাজুয়ালি পকেট ইউনিভার্স ইন্ট্রোডিউস করে ফেলছে। এই পকেট ইউনিভার্সের লুকটাও একেবারেই আলাদা, খুবই স্পেসি লুকের একটা সিচুয়েশন। অ্যাকশন সিনগুলো খুব সুন্দর, এক শটে মিস্টার টেরিফিকের একটা অ্যাকশন সিন আছে। এটা ছাড়াও আলট্রাম্যান আর ইঞ্জিনিয়ারের সঙ্গে সুপারম্যানের হিউজ ব্রুটাল অ্যাকশন সিন আছে। সবকিছুই মোটামুটি জোস। কিন্তু এটার মধ্যে কি খারাপ দিক নাই? খারাপ দিকও কিছু আছে। খারাপ দিকগুলো যদি বলতে চাই, সবচেয়ে প্রথম সমস্যাটা হবে এই মুভিটায় কিছু ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করা হয়েছে, যেমন গাই গার্নারের গ্রিন ল্যান্টার্ন বলি, মিস্টার টেরিফিকের কথা বলি, মেটামরফোর কথা যদি বলি, এরা খুবই নিশ ক্যারেক্টার। এরা খুব মানে ফ্ল্যাশ বা ওয়ান্ডার ওম্যান বা ব্যাটম্যানের মতো কোনো ক্যারেক্টার না। এই ক্যারেক্টারগুলোকে চিনে খুব কম মানুষ। সো যারা অ্যাকচুয়ালি কমিক বুক বা ডিসি অ্যানিমেশন দেখে বড় হয়েছে বা জানে, তাদের কাছেই এই মুভিটা হয়তো অনেক ভালো লাগবে। যারা মুভি বা মুভি পছন্দ করে বাট সুপার হিরোর সঙ্গে অত পরিচয় নাই, তাদের কাছে একটু অ্যাব্রাপ্ট লাগবে যে এরা কারা, এরা কোথা থেকে আসছে, এদের সুপার পাওয়ার কি, এদের ব্যাকগ্রাউন্ড কি, কেউই কিছু জানবে না। তো এটা একটা বিশাল দুর্বলতা বলে আমার মনে হয়। আরেকটা ব্যাপার হচ্ছে প্লটটা যেহেতু একটু হেভি, একটু সিরিয়াস, কিছু কিছু সিন, কিছু কিছু ডায়লগ ডিমান্ড করে যেন একটু সিরিয়াসনেস থাকে। জেমস গানের যে বিশাল প্রবলেমটা আমার কাছে লাগে সেটা হচ্ছে সে প্রতিটা সিনে একটা জোক দিয়ে বের হয়ে আসার চেষ্টা করে। মুভির মাঝে একটা এবং শেষে একটা খুবই ইম্পর্টেন্ট দুইটা সিন আছে, যেই সিনে হচ্ছে দর্শক সবকিছু থামায় তাকায় ছিল, এখন সুপারম্যান কি করে, এখন সুপারম্যান কি বলবে। ঠিক এই সময়টায় জাস্ট জোক বলে জেমস গান বের হয়ে আসছে, যেটা আমার কাছে একদমই আহ ভালো লাগেনি। তারপরে আরেকটা জিনিস হলো, জেমস গান যখনই হচ্ছে বড় কোনো বিপদ আসছে দেখায়, অলওয়েজই দেখায় হচ্ছে পশু পাখি বিপদে পড়ছে অথবা বাচ্চারা বিপদে পড়ছে। তখন দর্শককে বোঝানো ইজি যে হ্যাঁ ঠিক আছে, এখন একটা বড় বিপদ হচ্ছে। ঘটনা হচ্ছে এই বাচ্চা এবং পশু পাখি এটা একবার ইউজ করলে ভালো লাগে, এটা যখন প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সিনে একটা শহরের মানুষজন দৌড়ে যাচ্ছে, সবার হাতে হইলে কচ্ছপ, নইলে বিড়াল, নইলে কুকুর, এমন করে দেখানো হয়, তখন জিনিসটা খুব ওভার ইউজ লাগে। আর জিনিসটা খুবই লো হ্যাঙ্গিং ফ্রুট যে আমি নিয়ে সার্ভ করে দিলাম, রাইটার আর ডিরেক্টরের ভাই এর থেকে বেশি ক্রিয়েটিভিটির দরকার নেই, দর্শক তো ভয় পাচ্ছেই, তাইলে তো হইলই। এই ধরনের একটা স্ক্রিপ্টের দুর্বলতা আমার কাছে মনে হয়েছে। গল্পটা ওয়েল রিটেন, ডায়লগ বেশ কিছু জায়গায় দুর্বল। যেমন একটা সিন আছে যেখানে হচ্ছে ডেভিড কোরেন্সওয়েটের সুপারম্যান তার হচ্ছে স্মলভিলের ফাদার পাপা কেন্টের সঙ্গে বসে কথা বলতেছে। ওই সময় ও কথা বলতেছে হচ্ছে পৃথিবীতে ওর জায়গাটা কোথায়, পৃথিবীতে ওর পারপাসটা কি। এইখানে জাস্ট নর্মাল একটা কথা, উল্টা পাপা কেন্ট কানতেছে খুব ইমোশন দিয়ে, চোখে পানি ফেলে নর্মাল একটা কথা বলে বের হয়, নর্মাল একটা ডায়লগ দিয়ে বের হয়, যেটা প্রচন্ড রাইটিং এর দুর্বলতা বলে আমার কাছে মনে হয় হয়েছে। এইটা ছাড়া আরেকটা জায়গা আছে, সুপারম্যান আর লেক্স লুথার মুখোমুখি হয়। লেক্স লুথার ওকে অলওয়েজ বলে হচ্ছে তুমি একটা এলিয়েন, আর আমেরিকান বিলিয়নিয়াররা তো এই এলিয়েন বা হচ্ছে রিফিউজিদেরকে পছন্দ করে না। সো এটা খুব ইম্পর্টেন্ট একটা সিন, সুপারম্যান যখন নেমে এসে বুঝাচ্ছে যে আমি তোমার মতোই একটা মানুষ। এইখানটায়ও ডায়লগটা অনেক স্ট্রং আশা করছিলাম। সুপারম্যান বা ক্লার্ক কেন্ট একটা জার্নালিস্ট, ফার্স্ট পেজে তার নিউজ পেপারের ফার্স্ট পেজে তার কলাম ছাপা হয়, সে নিশ্চয়ই তাহলে লেখে ভালো, সে কথা বলতে পারার কথা ভালো, কিন্তু সেইটা না হয়ে যেটা হলো সেটা হচ্ছে সে খুব হালকা একটা কথা বললো এবং তার কথাটা মাঝখান থেকে কেটে লেক্স লুথার কথা বলা শুরু করলো এবং ওই জায়গাটাও তেমন জমলো না। এরকম জায়গাগুলোতে যেখানে একটা ফিলোসফিক্যাল ডিবেট হওয়ার চান্স আছে, সেখানে জোক বলে বা হচ্ছে একটা হালকা ডায়লগ দিয়ে বা হচ্ছে মানে not enough strong dialogue দিয়ে বের হয়ে আসাটা আমার কাছে খুব আতেঘা লাগে, কারণ আমি অনেক বড় ডিসি ফ্যান। আর অনেক যেহেতু খারাপগুলো বেশি বলে ফেলছি, মানুষের মনে হইতে পারে যে মুভিটা হয়তো অনেক খারাপ। আসলে মুভিটা অতটা খারাপ না। একটা ফ্র্যাঞ্চাইজ শুরু করার জন্য ব্যাটম্যান বিগিনস যেমন ব্যাটম্যান ট্রিলজি শুরু করে দিছিল, বা আয়রন ম্যান যেমন হচ্ছে মার্ভেল ফ্র্যাঞ্চাইজটা পুরা শুরু করে দিছিল, কারণ ভালো গল্প ছিল। এই সুপারম্যানটা ডিসি ইউনিভার্স রিবুট করার মতো এনাফ স্ট্রং আমার কাছে মনে হয় নাই। I can not say I loved it, but I really liked it. আমার কাছে পছন্দ হয়েছে জাস্ট because আমি সুপারম্যান ক্যারেক্টারটাই সোল্ড হয়েছি। আর তাছাড়া এখন পৃথিবীর যেই অবস্থা, এত ডিপ্রেশন, এত গ্লোবাল পলিটিক্সের বাজে অবস্থা, আমাদের দেশেও বিশ্রী অবস্থা, এই সব কিছুর মাঝখানে এইরকম একটা হোপফুল, একটা অপটিমিস্টিক গল্প, একটা অপটিমিস্টিক সুপারহিরো হয়তো দরকার, যেই গল্পটা হয়তো দেখে মানুষের আসলে ভালো লাগবে। কারণ হচ্ছে আশেপাশে যা চলতেছে এর থেকে এইটা আমি শান্তিমতো একটা ভালো মানে গুডনেসের জয়ের একটা গল্প দেখবো, এটা আমার কাছে, এটা দর্শকের কাছে ভালো লাগার কথা। তো রেটিং এর কথা যদি বলি, আমি যতক্ষণ ভিডিওটা বানাচ্ছি আইএমডিবি ওর রেটিং হাইড করে রাখছে। এটা কেন হাইড করে রাখছে বা ডিসি এটা কেমনে হাইড করায় রাখছে আমি জানি না। রটেন টমেটোর রেটিং আছে, রটেন টমেটোর রেটিং আমি পছন্দ করি না, সো ওইটা নিয়ে আমি কথা বলবো না, কেন পছন্দ করি না সেটা আলাদা কোনো সময়ে বলবো। আমার রেটিং যদি বলি, আমি এটাকে দিব সিক্স পয়েন্ট নাইন। আমি খুব চেষ্টা করছি জিনিসটাকে সেভেন দেওয়ার, কিন্তু আসলে এন্ডিং এবং এন্ডিংটা একটু শেকি।
এন্ডিংটা এবং হচ্ছে ডায়লগের মাঝে মাঝে দুর্বলতার জন্য আমি এই জিনিসটা সেভেন দিতে পারতেছি না। সিক্স পয়েন্ট নাইন মোটেও কম রেটিং না, এটা মোটামুটি বেশ ভালোই রেটিং এবং আমি একটু মনে হয় না কুচা রেটিং এই critic, so sorry for that, কারণ আমি শিওর এটা মানুষের কাছে অনেক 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 ভালো লাগবে। আপনারা দেখেন, দেখে জানান হইতেছে আসলে আমি বেশি আতলামি করে ফেলছি কিনা বা এটা আসলে আরো ভালো কিনা যেটা আমি মিস করছি বা আমি ভুল বলছি। লাস্ট কথা, সুপারম্যানের রিলিজ খুবই ইম্পর্টেন্ট একটা ইভেন্ট ডিসি ফ্যানদের জন্য, কারণ এই মুভি দিয়েই ডিসি ইউনিভার্স আবার রিবুট করতেছে। এই মুভির সাকসেসের উপর ডিপেন্ড করবে ডিসি ইউনিভার্স আসলে রিবুট করবে কিনা, করলেও এটা টোনালিটি কি হবে এবং হচ্ছে এটা কত বড় একটা ইউনিভার্স হবে বা আসলেই আরো ছোট করে আনা হবে কিনা, অনেক কিছু ডিপেন্ড করতেছে এই মুভির সাকসেসের উপর। সো মুভিটা দেখেন, দেখে জাজ করেন, জাজ করে আমাকে জানান আসলে কেমন হয়েছে।